হর হর মহাদেব, জয় শিবশম্ভু। দেখছো, এই যে সকালে উঠেই, অনেক সকালে উঠেছি আজকে, প্রায় 5টায় উঠেছি। উঠেই স্নান সেরে ঘরের কাজ করেছি, কাজ করে স্নান সেরে আমাদের যে শিব মন্দির আছে ওখানে জল ঢেলে ব্যাস এবার শান্তি, মনটা অনেক শান্তি হয়ে গেছে। পুজো করে নিয়েছি আর এসেই এবার ভাত চাপিয়ে দিয়েছি। এখন বাজছে হচ্ছে 7:45। তো এখন ভাত চাপিয়ে দিয়েছি, রান্না শুরু করেছি, যেহেতু স্কুল আছে, মেয়ের আছে, মেয়ের বাবার আছে, স্কুল যাবে। তো চলো আজকের দিনটা কিন্তু বাবা মহাদেবকে স্মরণ করেই শুরু করেছি, মানে বাবা মহাদেবকে শুধু স্মরণ নয়, একদম পুজো করেই শুরু করেছি। তো চলো সারাদিনে যা যা করবো একটু একটু করে অবশ্যই শেয়ার করব। তবে রান্না বান্না শেয়ার করতে না আর ভালো লাগে না, খুব বিরক্ত লাগে। তবে হ্যাঁ, একটু নতুন নতুন কিছু অবশ্যই শেয়ার করব, তার জন্য কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখতে হবে। একটু ধৈর্য ধরো, নতুন নতুন ভিডিও অবশ্যই তোমরা পাবে। এই ধরো বেড়াতে যাওয়ার ভিডিও, এরকম ধরনের ভিডিও অবশ্যই আপলোড করব। মোচা হবে, এই যে এটা মোচা, কেঁদুরি দিয়ে আর এই আলু দিয়ে হবে পোস্ত, কেঁদুরি আর আলু দিয়ে পোস্ত। আর এইটা মোচা, পোস্ত বেটে নিয়েছি, একটু লঙ্কা, মুগ ডাল দিয়ে হবে এই মোচাটা। তো এই যে মুগ ডালটা হচ্ছে আমি শুকনো কড়াইয়ে নেড়ে নিচ্ছি, তেল দিইনি কিন্তু, হ্যাঁ, এটা একটু হালকা করে নেড়ে নেবো, তারপরে ধুয়ে দেবো এটাকে, ধুয়ে তারপর রান্না করব। সবজি দিয়ে ডাল হবে, ভেজ ডাল হবে, মোচার তরকারি হবে আর পোস্ত হবে, কেঁদুরি দিয়ে আলু দিয়ে পোস্ত হবে। এই হচ্ছে আজকে রান্না। আজকে সোমবার, নিরামিষ রান্না হবে। তো এই যে ভাজা হয়ে গেছে, এর বেশি কিন্তু আর ভাজবো না, তাহলে খুব একটা ভালো লাগবে না। এই যে দেখো হালকা ব্রাউন কালার এসছে, এই যে হালকা ব্রাউন কালার এসছে। এই যে দেখো একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখনও জল আছে, ভাজার পরে এটা ধুয়ে নিয়েছি, তা না হলে যে ধুলো মানে ময়লা মাটিগুলো থেকে যায় আর কি। তো ধুয়ে নিয়েছি এটা। এই যে তবে বন্ধুরা, আজকে আমি রান্না কি করছি বলো তো? এটা হচ্ছে মোচার তরকারি করছি, হ্যাঁ। আর আমি যখনই মোচার তরকারি রাঁধতে যাই, তখনই আমার না ভাইয়ের কথা মনে পড়ে যায়, কারণ ভাই আবার মোচা খেতে খুব ভালোবাসে, মানে আগে বাসতো, এখন কতটা বাসে অবশ্য জানি না, কিন্তু আগে মোচা খেতে খুব ভালোবাসতো। আর সেটা হচ্ছে আমার মায়ের হাতের মোচা। তো যাই হোক, আমারও খুব ভালো লাগে মায়ের হাতের মোচার তরকারি আর করলার তরকারি, এই দুটো মায়ের হাতের ভালো লাগে স্পেশালি। তো এক একজনের হাতে এক একটা রান্না স্পেশাল থাকে না, সেই রকম আর কি। তো যাই হোক, আমি মোচাটা যখনই করি, নিরামিষের দিন না হলেও মোচা আর বাঁধাকপি আমি নিরামিষভাবেই রাঁধি। তো দেখলে তেলের মধ্যে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর হ্যাঁ টমেটো, এই সমস্ত কিছু দিয়েছি। এরপর আদা বাটা, জিরে জিরে বাটা একটু দিয়ে তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মুগ ডালটা যে ভেজে রেখেছিলাম, তো আজকে ইচ্ছা হলো একটু মুগ ডাল দিয়ে করব, তো সেই কারণে একটু মুগ ডালও দিয়ে দিয়েছি। মুগ ডাল দিয়ে আমি সাধারণত ডাল দিয়ে খুব একটা করি না, কিন্তু আজকে একটু ইচ্ছা হয়েছিল, তো ওই জন্য মুগ ডাল দিয়ে মোচাটা রান্না করছি। আর মোচাটা আগের দিনকে রাত্রেবেলায়, হ্যাঁ রাত্রের দিক, সন্ধ্যের দিকে কেটে বড় মা কেটে দিয়েছিল, ছাড়িয়ে কেটে দিয়েছিল, আর হলুদ আর একটু তেঁতুল দিয়ে ভিজিয়ে রেখেছিলো। তাহলে কী হবে বলো তো, মোচার যে কষ সেটা বেরিয়ে যায় আর মোচাটা অতটা তেতো লাগে না। তো এইভাবে আমি রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে আমি এইভাবেই রান্না করি মোচার তরকারি। আর আমার বাড়িতে সবাই এটা খেতে অন্ততপক্ষে পছন্দই করে বলে তো আমার মনে হয়। তো যাই হোক, আজকে তো একটা বিশেষ দিন ছিল, আজকে সোমবার ছিল আর শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো দেখতেই পেলে কপালে একদম চিহ্ন মানে রয়েই গেছে। এসে আর ওই কপালে তিলক মানে ওই সমস্ত কিছু মোছার আর সময় পাইনি। তো এসেই কাপড় ছেড়ে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর গিয়েছিলাম সকালে 6:30টার সময় আমাদের কাছেই যে শিব মন্দির আছে ওখানে জল ঢালতে গিয়েছিলাম। তো যাই হোক, যতটা পারি আমার এই মানে শ্রাবণ মাসের 4টে সোমবারে আমার জল না ঢাললে, মানে বিশেষ করে এই আমার যে বাড়ির কাছে শিব মন্দির আছে এখানে জল না ঢাললে কিন্তু আমার মন খুব খারাপ হয়ে যায়। তো আসার আগে থেকেই আমি ঠাকুরের কাছে আগে থেকেই প্রার্থনা করি যেন আমি এই শ্রাবণ মাসের 4টে সোমবারে যেন জল ঢালতে পারি। তো এই তো হচ্ছে কথা, অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এবার দেখতে থাকো আর কি কি রান্না করব। আর এই যে দেখো, মেয়ে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর আমি ওকে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আর ক্যামেরাটা হচ্ছে ও সেট করেছিল, যার কারণে ওই রকম আবছা আসছে, ফোকাস নেয়নি। তো তারপর আমার মানে মেয়ের বাবা এসে <laughs> বলল যে ক্যামেরাটা ফোকাস নেয়নি।
তো বললাম ঠিক আছে, ও যখন সেট করেছে তখন ওটা আর আমি ভিডিও দেখে এডিট করে বাদ দিইনি। আমি বললাম বাচ্চা মানুষ সেট করেছে, মানে ওর ধরো একটা কৌতূহল থাকে না বাচ্চাদের, যে মা ভিডিও করছে, কীভাবে করছে, এরকমভাবে আমাকে দাও আমি সেট করি, এই সমস্ত আর কি কৌতূহল। পড়তে বসতে বললে তখন কিন্তু কৌতূহলটা কমে যায় আবার, বুঝলে তো। তো যাই হোক, সেটা ওদের বাচ্চাদের ধর্ম বলে আমি মনে করি, মানে বাচ্চা বয়সে এটা হবেই, সে আমাদেরও হয়েছে এরকম, মানে একটু আধটু দুষ্টুমি আমরাও করেছি মায়ের সঙ্গে। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে চলে গেছে। এখন হচ্ছে আমি মুছে নিচ্ছি, ওর মেয়ের বাবাও চলে গেছে খেয়ে দিয়ে। এখন হচ্ছে মেয়ের দাদুকে খেতে দেবো। তো সমস্ত রান্নাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাগুলো আমি গুছিয়ে নিচ্ছি এক এক করে। এই তো হচ্ছে কাজ সারাদিনের মধ্যে, রান্না করা, খাওয়া আর ওই ঝাড় দেওয়া। তো বাসনটা যাই হোক মাজতে হয় না, একজন আছে ওই মেজে দেয়। আর সার্ফ কাচতে হয় না, সার্ফটাও সেই কেচে দেয়, একটা কাকিমা আছে ওই কেচে দেয়। তো এই হচ্ছে। আর তার সঙ্গে আমি রান্নার জায়গাটা খুব সুন্দর করে মুছে নিচ্ছি। আমার ওই রান্না করার পরে রান্নার জায়গাটা ভালো করে না মুছলে তো জানোই একটুও পোষায় না। তো বাবা আসছে, ভাতটা দিয়ে দেবো, মানে শ্বশুরমশাই আসছেন, এবার ভাত দিয়ে দেবো, যেহেতু উনিও স্কুল যাবেন। তো এই তো কাজকর্ম প্রায় শেষের দিকে। আর মেয়ে, মেয়ের বাবা, দাদু এরা স্কুল যাওয়ার পরে তখন একদম ফাঁকা, মানে তখন আমি ব্লগ ভিডিও চ্যানেলের ব্লগ দেখি, ভিডিও করি, এই সমস্ত কিছু তখন করি, তখন আর কোনো অতটা চাপ থাকে না। এই হচ্ছে কাজ। সকাল থেকে প্রচণ্ড চাপ থাকে, তো সেটা আমার মনে হয় প্রায় মেয়েদেরই থাকে সকাল থেকে চাপটা রান্না করার। যাদের ঘরে হয়তো বাচ্চা স্কুল যায় বা অফিস যায়, এরকম যাদের আছে, সকালেই যাদের সকালেই রান্না করতে হয়, তো সকাল থেকে একটু চাপের মধ্যেই যায়, শুধু আমি বলে নয়।
বন্ধুরা দেখো, আমি গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছে নিচ্ছি। আর রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, খেতে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, আর আমিও টিফিন করে নিয়েছি। আমি তো দেখলে এই যে ওটস টিফিন করলাম, তো এটাই আমি রেগুলার খাই ওটস। আর ওই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম না, ওটা হচ্ছে যে ওই মাকড়সাতে মাছি খাচ্ছিলো আর কি, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মুছতে গিয়ে দেখলাম, ওই যে যখন গ্যাস মুছছিলাম না, তখনই এটা আমার মানে লক্ষ্য হলো। তো আমি প্রথমে ভাবলাম এটা কি, তারপরে দেখছি একটা ছোটো পাড়া মাকড়সাতে মাছিটাকে ধরেছে। তো সেই জন্যে আর কি এটা তোমাদের সঙ্গে দেখালাম, শেয়ার করলাম। তো যাই হোক, আর এরপরে তো আর কোনো কিচ্ছু কাজ নেই, সমস্ত কিছু আমার মানে গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে মুছে
তারপরে সমস্ত রান্না টিপটপ করে সাজিয়েও নিয়েছি।
পরিষ্কার করে নিয়েছি। এই দেখো
আর কেবল কাজ হচ্ছে ঘরটা মুছবো, মানে মেয়ের পড়ার ঘরটা মুছবো, তাহলেই হয়ে যাবে।
পরিষ্কার করে নিয়েছি,
তো সেটা আজকে আর শেয়ার করতে পারিনি, তার কারণ ওটা যদি আবার শেয়ার করি তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, আর অতটা বড় ভিডিও দেখার তো তোমাদের এখন ধৈর্য থাকবে না, তো সেই কারণে আর ওটা শেয়ার করিনি।
গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে বাসন, তো আর কি বলবো, সকাল থেকে মুখটা ধোয়ার টাইম পাইনি, কপালের অবস্থাটা দেখো, কপালের অবস্থাটা খুবই খারাপ।
শিবের আশীর্বাদ, মহাদেবের আশীর্বাদ এটা। হেডফোনটা গলা রয়েছে। মহাদেবের আশীর্বাদ নিয়ে ফেলি এবার। ইয়ে ফেস ওয়াশ করতে হবে নাহলে।
তো বন্ধুরা, ওরা তো কেউ নেই, তো আমরা তিন শাশুড়ি বৌমা মিলে খেতে বসে পড়েছি, মানে লাঞ্চে বসে পড়েছি। খাওয়া দাওয়া করছিলাম, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যদিও খাওয়া দাওয়ার সময় ভিডিও করাটা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু তাও খাওয়া দাওয়া করলাম। আর এই যে দেখো, খাওয়া দাওয়া করে এবার খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ডিনার, সরি, লাঞ্চ কমপ্লিট। এবার একটু শোবো, একটু দুপুরের ভাত ঘুম দেবো। তো যদিও দুপুরে ভাত ঘুমটা সেইভাবে দেওয়া হয় না এখন, আর মেয়ে থাকে না, তো সেই জন্য আর ঘুমটা দেওয়া হয় না। তো দুপুর থেকে একদম বন্ধুরা, দুপুর থেকে একদম চলে এসেছি সন্ধ্যেতে। সন্ধ্যেতে আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.